বাসায় দেন।
৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ আওয়ামী যুবলীগের কেন্দ্রীয় কমিটির নির্দেশে মাসব্যাপী কর্মসূচি। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি লৌহজং টঙ্গিবাড়ি উন্নয়নের উপকার, লৌহজং টঙ্গিবাড়ির সুখ দুঃখের ঠিকানা, মাটি ও মানুষের নেত্রী, যুবলীগের অভিভাবক, আমার নেত্রী অধ্যাপিকা সাগুফতা ইয়াসমিন এমিলি আপা ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। লৌহজং উপজেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক আলহাজ আব্দুল রশিদ সিকদার ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ আওয়ামী লীগ লৌহজং উপজেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক জননেতা মেহেদী হাসান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। লৌহজং উপজেলা আওয়ামী যুবলীগের বিপ্লবী সাধারণ সম্পাদক শাহজাহান খান সাজু, যুগ্ম সাধারণ সম্পাদক হুমায়ুন কবির খোকা মৃধা, লৌহজং উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম মাতবর মঞ্চে উপবিষ্ট আছে। কনক ইউনিয়ন পরিষদের বিপ্লবী সভাপতি আবুল কালাম আজাদ ভাই মঞ্চে উপবিষ্ট আছেন। বিপ্লবী সাধারণ সম্পাদক নুরনবী মোস্তাক ভাই মঞ্চে উপবিষ্ট আছেন। আমাদের সাকিব মামা, ওই আমাদের লৌহজং উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান নবনির্বাচিত জামাল মামা, আওয়ামী লীগ নেতা শেখ মোহাম্মদ শাহিন এবং স্থানীয় লৌহজং ইউনিয়ন পরিষদের আবুল হাসান রতন ভাই এবং সোহেল ব্যাপারী, সকল নেতৃবৃন্দ, সবাইকে আমার মধ্যে শুভেচ্ছা। এরপর যে আমাদের মাঝে শুভেচ্ছা বক্তব্য রাখবেন লৌহজং উপজেলা আওয়ামী যুবলীগের।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশ আওয়ামী যুবলীগের, আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম জন্মদিন উপলক্ষে, বার্ষিকী, এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে, সুবর্ণ জয়ন্তী উপলক্ষে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ, আওয়ামী যুবলীগ কেন্দ্রীয়ভাবে আমাদের যে নির্দেশনা দিয়েছে, আমাদের কেন্দ্রীয় যুবলীগের সম্মানিত সভাপতি চেয়ারম্যান শেখ ফজলুল হক শামস পরশ ভাই ও মাইনুল হোসেন খান নিখিল ভাইয়ের নির্দেশে আমাদের আজকের এই মাসব্যাপী যে কর্মসূচি 10 তারিখ, 10ই জুন থেকে জুলাইয়ের 20 তারিখ পর্যন্ত, জুলাইয়ের 20 তারিখ থেকে, জুনের 20 তারিখ থেকে জুলাইয়ের 20 তারিখ পর্যন্ত এই মাসব্যাপী যে কর্মসূচি, তারই অংশ হিসাবে আজকে লৌহজং উপজেলা আওয়ামী যুবলীগ এই বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়েছি। সে এই, হ্যাঁ, রাস্তার মাঝে আমাদের এই যে কর্মসূচি দিতে, এই গাছ লাগাইতে বলছে, তারই ধারাবাহিকতায় আমাদের কর্মসূচি ছিল আগামীকালকে। আমাদের সৌভাগ্যক্রমে আমাদের নেত্রী, আমাদের যার রাজনীতি আমরা করি, এই লৌহজং ও মাটি মানুষের নেত্রী অধ্যাপিকা সাগুফতা ইয়াসমিন আজকে আমাদের সময় দিয়েছেন। এজন্য আমরা একদিন আগে নিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের নেত্রী এখানে এসেছেন। আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের শ্রদ্ধেয় অধ্যাপিকা সাগুফতা ইয়াসমিন এমিলি, আমাদের মাঝে আরো উপস্থিত আছেন লৌহজং উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রশিদ ভাই, মেহেদি ভাই, আমাদের খোকা মৃধা, আমাদের মনির স্যার, সবাই এখানে উপস্থিত আছেন। আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচি সফল করার জন্য এই আজকে থেকে শুরু হইলো, এই মাসব্যাপী আমাদের কর্মসূচি শুরু থাকবে। প্রতিটা ইউনিয়নকে আমি আজকে প্রজ্ঞাপন দিয়ে দিব, প্রতিটা ইউনিয়নে আমরা পর্যায়ক্রমে থানা নেতৃবৃন্দকে নিয়ে যাব এবং মাসব্যাপী আমরা কর্মসূচি, এই বৃক্ষরোপণ।